জনাব রাহাত মিনহাজ, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে নেওয়ার পর একটা বিষয় তারা খুব বেশি ঢাক ঢোল পিটিয়ে কাজ করছে, সেটা হচ্ছে সংস্কার। তারা নানা বিষয়ে সংস্কার করতে চায় এবং প্রাথমিকভাবে তারা ছয়টা বিষয়ে সংস্কার করার চেষ্টা করলেন এবং সেগুলো সংস্কার প্রস্তাবও পাওয়া গেল। পরবর্তী সময়ে আরো কয়েকটা বিষয়কে তারা নিয়ে আসলেন এবং এখন একটা জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, যারা সেই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছে। আমরা গত বেশ কয়েকদিন ধরে দেখছি যে প্রতিদিন তারা আলোচনায় বসছে, এর মধ্যে প্রায় বিশটার মতো আলোচনা হয়েও গেছে। তারা বসছে, কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো দল একমত হচ্ছে, কোনো কোনোটাতে একমত হচ্ছে না, কিছুতে আংশিক একমত হচ্ছে। আবার কয়েকটা ক্ষেত্রে দেখলাম যে বিএনপির মতো দল তারা ওয়াকআউট পর্যন্ত করলো, তারা আলোচনা অংশই নিতে চায় না। তো এই যে বিষয়গুলো হচ্ছে, এর মাধ্যমে আমরা আসলে কি পেতে যাচ্ছি? অনেকে এমনও বলছেন এই আলোচনা, এই সংস্কার আলোচনা যারা কোঅর্ডিনেট করছেন, যারা এতে মূলত সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আসছেন, এখানে কিছু ভাড়াটে বুদ্ধিজীবী আছে, মানে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে এদেরকে, আবার কিছু এনজিও আছে। আবার অনেকে বলছেন যে ওই সমস্ত লোকের সংস্কার আমরা কেন মানবো, পলিটিক্যাল পার্টিগুলি বলছে যে আমরা সংস্কার আমরাই করব, BNP বলছে আমাদের তো একত্রিশ দফা আগেই দেওয়া আছে। তো এই সব মিলিয়ে সংস্কার কার্যক্রমকে আপনি কিভাবে দেখছেন? এই সংস্কারে কার লাভ হচ্ছে বলে আপনি মনে করেন? এবং আলটিমেটলি পলিটিক্যাল পার্টিগুলো শেষ পর্যন্ত এই সংস্কার কতটুকু রক্ষা করবে, আপনি সব মিলিয়ে কি ভাবছেন?
জনাব মাসুদ কামাল, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাকে একটা কথা জানিয়ে রাখি যে আমাদের বাংলায় একটা প্রবাদ আছে। এই প্রবাদটা হচ্ছে এরকম, বলা হয় যে আহ ঝগড়াঝাটি আলোচনা যাই না কেন তাল গাছটা আমার। তার মানে হচ্ছে অনেকেই নানা ধরনের আলোচনা সংলাপ বলেন, অনেক কিছু করেন, সালিশ করেন, বিচার করেন, কিন্তু একটা পক্ষ চেষ্টা করেন তাল গাছটার অধিকার নিজের পক্ষে রাখতে, অর্থাৎ নিজের স্বার্থকে সংরক্ষিত রাখতে। এখন দেখেন, আমার কাছে মনে হয় এই সংস্কার প্রক্রিয়ায় একটা কোথাও না কোথাও একটা আসলে ভেতরে ভেতরে একটা পরিকল্পনা আছে, যে পরিকল্পনার কথাটা কেউ বলছেন না। আমি আপনাদের ছোট বই দেখাই, হ্যাঁ, আমার কাছে বই আছে, আমি শিক্ষক মানুষ, আমি একটু পড়াশোনা করি। এই বইটা হচ্ছে হারানো লেখা, বইটা লিখেছেন আহমদ ছফা। আহমদ ছফার মৃত্যুবার্ষিকী ছিল গত আঠাশ জুলাই, মাত্র দুদিন আগে। আমি আহমদ ছফাকে একজন খুবই শক্তিশালী লেখক এবং আউটস্পোকেন কি বলবো বুদ্ধিজীবী বলে আমি মনে করি। আহমদ ছফা উনিশশো ছিয়ানব্বই সালের তেইশ অক্টোবর একটা লেখা লিখেছিলেন বাংলা বাজার পত্রিকায়।
সেই পত্রিকায় সেই লেখায় তিনি বলছেন, সাম্প্রতিককালে এনজিও নির্ভর ধনতান্ত্রিক ধারাটি তেজি হয়ে ওঠার ফলে রাষ্ট্রযন্ত্রে এনজিও গুলো তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে লেগেছে। এখন এনজিও আমাদের সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের একটি পরিচিত এবং প্রয়োজনীয় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। দেখেন, উনিশশো পঁচানব্বই সালে যখন আপনার তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন হয়, তখন এনজিওদের একটা সংগঠন, তার নাম হচ্ছে অ্যাডাপ, সেই সংগঠন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিল এবং তারপর থেকেই রাষ্ট্রযন্ত্রে এনজিও জীবীদের, এনজিও এলিটদের আপনার প্রভাব বিস্তারের একটা প্রক্রিয়া কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল। এবং আপনি খেয়াল করে দেখবেন বাংলাদেশে যতগুলো আপনার তত্ত্বাবধায়ক বলেন, অন্তর্বর্তী বলেন, অস্বাভাবিক সরকার গঠিত হয়েছে, তাতে এই এনজিও এলিটসদের বা এনজিও জীবীদের আহ একটা কিন্তু বড় ধরনের আপনার হিস্সা ছিল, বড় ধরনের অংশগ্রহণ ছিল। আমি এটাকে অন্যায় বলছি না, আমি এটাকে অপরাধ বলছি না। এনজিও সেক্টরে যারা চাকরি করেন তারা অবশ্যই অত্যন্ত গুণী হতে পারেন, অবশ্যই যোগ্য হতে পারেন, অবশ্যই এই জাতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ এবং অধিকার সবই তাদের আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই এনজিও তন্ত্রের লোকজন, এনজিও জীবীরা গণতন্ত্রের ধারাটাকে আপনার দুর্বল করে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কোনো প্রক্রিয়ার মধ্যে আছে কিনা। আপনি যদি কখনো আহমদ ছফা সাহেবের এই লেখাটা পড়েন, এই লেখাটার শিরোনাম হচ্ছে আপনার আহ এনজিও প্রসঙ্গে কিছু কথা। আপনি উনিশশো ছিয়ানব্বই সালে তিনি লিখেছেন যে এনজিওর এনজিওর যারা কর্তা ব্যক্তি তারা রাষ্ট্রযন্ত্রে কিভাবে প্রভাব বিস্তার করতে চান বা চেষ্টা করছেন, তার একটা বড় একটা আপনার আহ ইঙ্গিত এই লেখাটার মধ্যে আছে। আমি আপনাকে বলতে পারি,
তাহলে এখনো কি আপনি ওটা দেখছেন? এখনো কি আপনি সেই প্রবণতাটার একটা চূড়ান্ত রূপ দেখতে পাচ্ছেন?
আমি তো আমি তো তাই দেখি, আমি তো তাই দেখি। তবে এখানে একটা কথা একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু রাজনীতিবিদরা ক্রমাগত ব্যর্থ হয়েছে। একানব্বই পরে ছিয়ানব্বই সময়ও আপনার রাজনীতিবিদরা আপনার ব্যর্থ হয়েছেন, দু হাজার ছয় সময়ে সাতের সময়ও ব্যর্থ হয়েছেন, দু হাজার চব্বিশেও হয়েছেন। অর্থাৎ রাজনীতিবিদদের ব্যর্থতা, রাজনীতিবিদদের ক্ষমতা লিপ্সা এবং রাজনীতিবিদদের আপনার গণতন্ত্রের প্রতি হচ্ছে আপনার আস্থাহীনতা, সেটা যখনই প্রকট হয়েছে, যেটা যখনই প্রবল হয়েছে, তখন কিন্তু এই এনজিও তন্ত্রের বা এনজিও এলিটদের রাষ্ট্রের জন্য প্রয়োজন হয়ে পড়েছে, তারা দায়িত্ব পালন করেছে। আমি বলছি না তারা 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 যথাযথ ভূমিকা রাখেননি, আমি বলছি না তারা যথাযথ ভূমিকা রাখতে পারেন না, তা কিন্তু নয়। কিন্তু সমস্যাটা হচ্ছে এরকম যে এনজিও তন্ত্র, এনজিও এলিটরা, তারা কি গণতন্ত্রের ওপর, তারা কি আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ার ওপর নিরঙ্কুশ অধিকার প্রতিষ্ঠা করতে চাচ্ছেন কিনা ভোটাধিকার ছাড়া বা ভোট প্রাপ্তির প্রভিশন ছাড়া।
তো আমার কাছে কেন যেন মনে হয় এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে মধ্য দিয়ে এমন একটা প্রবণতা বা চেষ্টা থাকতে পারে, যেটা আমি আপনাকে বলি আজকে, যেটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই মানবে না। BNP তো মানবেই না, আওয়ামী লীগও Awami League তো আরো মানবে না, হ্যাঁ, তারপরে আপনার জামাত, NCP তারাও মানবে না। তো সো এই চেষ্টাটার আমি আমি সফলতা খুব কম দেখি। আমার কাছে মনে হয় এই চেষ্টাটা সফল হবে না।
আহমদ ছফা এনজিওদের এই উত্থান নিয়ে অথবা এনজিওদের যে প্রবণতাকে নিয়ে যে কথা বলেছেন ছিয়ানব্বই সালে, আপনি কি এখন বর্তমান সময়ে সেই প্রক্রিয়ারই একটা মানে আপনার চরম একটা অবস্থান দেখছেন কিনা? মানে এনজিওরাই সংস্কার করছে, এনজিওরাই শাসন করছে, এই ধরনের কিছু একটা দেখছেন কিনা? যদি দেখে থাকেন তাহলে এর পরিণতি কি হতে পারে বলে আপনি মনে করেন? এবং বারবার নির্বাচনকে, নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে যে সংস্কারের কথা বলা হচ্ছে, এটাও কি একটা অজুহাত কিনা?
ওকে, আমি খুব ছোট্ট করে বলে দেখেন, আহ বাংলাদেশে কিন্তু রাজনীতিবিদরা বারবার ব্যর্থ হয়েছেন। তারা তারা ধরেন ছিয়ানব্বই সালের আগেও ব্যর্থ হয়েছিলেন, এরশাদ এরশাদের পতনের পরে তো একটা অন্তর্বর্তী সরকার হয়েছিল, ছিয়ানব্বই সালেও ঐক্যমত্য ব্যর্থ হয়েছেন, দু হাজার সাতের সময় ব্যর্থ হয়েছিলেন, পঁচিশেও ব্যর্থ হয়েছেন। তার মানে হচ্ছে রাজনীতিবিদদের ক্ষমতায় আঁকড়ে থাকা, টিকে থাকা, ক্ষমতাকে লম দীর্ঘায়িত করা এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার আমি বলবো যে একনায়কতান্ত্রিক স্বৈরতান্ত্রিক আচরণ করা, এটা কিন্তু আহ বারবার ঘটছে আমাদের সমাজে। এবং যে কারণেই এই অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সেটা কিন্তু আপনার প্রয়োজন সমাজে বারবার দেখা দিয়েছে। এবং সেখানে আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা, যারা এনজিও এলিট থেকে শুরু করে নানা পেশার মানুষ, তারা কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তারা কিন্তু এই দেশের জন্য, জাতির জন্য অসংখ্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, সেই অবদানটাকে স্বীকার করতে হবে। কিন্তু মূল কথা হচ্ছে এই অবদানের পাশাপাশি এনজিও জীবীরা, এনজিও এলিটরা, তারা কি গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করে তাদের আধিপত্যটাকে বেশি শক্তিশালী করার চেষ্টা করছে কিনা, সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার কাছে কেন যেন মনে হয় এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আহ সেরকম কোন একটা চেষ্টা থাকতে পারে, যেটা ছিয়ানব্বই সালে আপনার আহ জনাব আহমদ ছফা আপনার ইঙ্গিত করেছিলেন। আমি ছোট্ট করে বলি আপনাকে, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সংস্কার প্রক্রিয়া সফল হওয়ার সম্ভাবনা খুব কম, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এটা তারা যা করতে চাচ্ছেন, যা চাপিয়ে দিতে চাচ্ছেন, তাতে রাজনৈতিক দলগুলোর অধিকার বা রাজনৈতিক দলগুলোর সামর্থ্য ক্ষুণ্ণ করার চেষ্টা আছে। হ্যাঁ, এটা হয়তো রাজনৈতিক দলকে কর্তৃত্ব পরায়ণ হতে আপনার আহ বাধা তৈরি করবে, কিন্তু আবার এটাও ঠিক, এটা অপোজিটে আবার যারা আপনার অগণতান্ত্রিক, এনজিও তান্ত্রিক বা সমাজের এলিট শ্রেণী যারা এখন দেশ পরিচালনা করছে বলে আমরা মনে করছি, তাদেরকে একটা নিরঙ্কুশভাবে শক্তিশালী করার প্রক্রিয়া এর মধ্যে আছে বলে আমার ধারণা, যেটা আসলে কারোর জন্যই ভালো নয়।
জি আচ্ছা, আমি একটু এবার একটু অন্য প্রসঙ্গে আসছি। অন্য প্রসঙ্গটা এই ধরনের যে আপনি এই ধর্মীয় যে আমাদের এখানে যে সম্প্রীতি অথবা ধর্মীয় যে সহনশীলতা, এটা নিয়ে কিন্তু ইদানিং কিছু প্রশ্ন উঠেছে। এবং সর্বশেষ আমরা দেখেছি রংপুরের গঙ্গাচড়ায় হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, এবং হামলার সময় তারা বলেছে, তারা আমাদের মানে অভিযোগটা যেভাবে এসেছে যে মহানবীর নাম নিয়ে তাকে নিয়ে কটূক্তি করা হয়েছে এবং এই জন্য হামলা করেছে। এই জন্য এই ধরনের অভিযোগ যা নাকি এখনো প্রমাণিত নয়, অথবা কেউ একজন বলল, বলার মাধ্যমে যে এই যে হামলা করার এক ধরনের বৈধতা তৈরি করা, এবং এটা কি আন্তর্জাতিক পর্যায়ে আমাদের ভাবমূর্তিকে ভালো করছে, জাতীয় পর্যায়েও কি এক ধরনের সহনশীলতা অথবা সংহতি তৈরি করার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারছে?
দেখুন মাহফুজ মাসুদ কামাল, আমি ছোট্ট করে বলি, আমি খুব সামান্য একজন শিক্ষক। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোন ধর্মের ধর্মের প্রচারক, ধর্মের প্রধান ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কেই আসলে কুৎসা রটানো, বাজে কথা বলা উচিত নয়, এটা যে ধর্মেরই হোক না কেন। এবং সেটাকে রোধ করার জন্য হয়তো রাষ্ট্রের কিছু আইন কানুন বা রীতিনীতি আছে, বাংলাদেশেও আছে। যে ছেলেটা এই কাজ করেছেন বলে অভিযুক্ত, তাকে অলরেডি পুলিশ অ্যারেস্ট করেছেন, তাকে আপনার পুলিশ আহ কাস্টডিতে রেখেছেন। এটা পুলিশ তার গুরুত্বপূর্ণ যথাযথ দায়িত্ব পালন করেছে বলে আমি মনে করি। যদি সেই ছেলেটা দোষী হয়ে থাকে, এখনো সে অভিযুক্ত, তাকে দোষী বলা যাবে না। কিন্তু তারপরে যা ঘটলো, অর্থাৎ নির্বিচারে একটা গ্রামের আহ কয়েকটা বাড়ি, সম্ভবত চোদ্দ পনেরোটা বাড়ি একদম লুটপাট, ভাঙচুর, যাতা করে ফেলা হলো, হ্যাঁ, সেটার নিরাপত্তার দায়িত্ব তো এই রাষ্ট্রের, এই রাষ্ট্রের পুলিশের। তারা কি করলো? তারা কি করলো আমাকে বলেন? তারা কিছু করেছে?
হুম
এই যে এই যে আমাদের আমাদের এই সরকারে এত গুরুত্বপূর্ণ মানবাধিকার রক্ষাকারী আপনার আহ উপদেষ্টারা রয়েছেন, তারা তো এক একজন হিউম্যান রাইটস এর ব্যাপারে চ্যাম্পিয়ন, তারা তো সারা ওয়ার্ল্ডে হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে স্বীকৃত। কোন উপদেষ্টা উপদেষ্টাকে কথা বলতে শুনছেন যে এই যে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে এই বর্বর হামলাটা পরিচালিত হলো, এটা ভীষণ অন্যায় হয়েছে, রাষ্ট্র এখানে ফেল করেছে? আপনি শোনেননি। বরঞ্চ এই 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 হিউম্যান রাইটস রক্ষাকারী, হিউম্যান রাইটস ডিফেন্ডারকে আমরা দেখছি যে তারা গোপালগঞ্জে চারজন আপনার মানুষ আর্মি বা অন্য কোনো সিকিউরিটি ফোর্সের গুলিতে মারা গেল, সেখানে তারা না যে হিউম্যান রাইটস ডিফেন্ডার, মানবাধিকার কর্মী বা অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তি, সংবেদনশীল মানুষ, শিক্ষিত মানুষ, তারা যে দেখলেন হচ্ছে NCP র সমাবেশ স্থলের আপনার মঞ্চ ভাঙা হয়েছে, সেটা তারা পরিদর্শন করে আসলেন। এর চাইতে দুঃখ, যন্ত্রণা, হতাশার কি হতে পারে আপনি আমাকে বলেন? এবং কেউ যদি মনে করে থাকে যে এগুলো করে আমরা পার পেয়ে যাচ্ছি, এগুলো কেউ দেখছে না, ট্রেস করছে না, কোথাও কিছু লিপিবদ্ধ হচ্ছে না, এটা কিন্তু ঠিক নয়। এটা কিন্তু নানা জায়গায় বিবেচনার জন্য আপনার রেডি হচ্ছে, যেটার ফলাফল বা যেটা জবাব কিন্তু অনেককে দিতে হবে।
হম আরেকটা বিষয় আপনি ইদানিং খুব আলোচনা হচ্ছে, সেটা হলো যে আপনার এই পিআর পদ্ধতিতে নির্বাচন। এখন এটাই মনে হয় এই মুহূর্তে সংস্কার কমিশনের সবচেয়ে বড় জটিলতা তৈরি করছে, কারণ কয়েকটা দল বলেই ফেলেছে তারা পিআর পদ্ধতি না হলে নির্বাচনই করবে না এবং তারা মানবে না কিছু। তো এখন আবার BNP বলছে যে লোকজন, বাংলাদেশের লোকজন ইভিএমই বুঝে না, পিআর কেমনে বুঝবে? তো এই যে দুই পক্ষের কথা, এখন এর পেছনে কি আসলে আপনি মনে করেন কোনো মানে আপনার তাত্ত্বিক কোনো বিষয় আছে, নাকি যার যার খালি নির্বাচনে বিজয়ী হওয়ার ব্যাপারে যে তার যে স্বার্থ, যেমন বড় দলগুলি চাচ্ছে তারা সবকিছু গ্রাস করবে, এই মানসিকতা, এটা কি স্বার্থটাই মূল ব্যাপার এখানে, নাকি এর পেছনে অন্য কোনো জনগণের ভালোর ব্যাপারটাও কাজ করছে?
শোনেন, আমি আপনাকে একটা খুব সহজ কথা বলি। যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দলগুলোর আহ প্রকৃতপক্ষে জনকল্যাণমুখী, প্রকৃতপক্ষে দেশকে পরিবর্তন করার জন্য কোনো গুরুত্বপূর্ণ উদ্যোগ থাকতো, তাহলে রাজনৈতিক দলগুলো প্রথমত নিজেদের সংস্কার করত। সেইটাতে দিকে রাজনৈতিক দলের জীবনও জীবনও আপনার হাঁটবে না। তারা হাঁটবে কোথায় জানেন? তারা হাঁটবে সেই পথে যেই পথে হেঁটে তার ক্ষমতা আপনার নিরঙ্কুশ হয়। এটা হচ্ছে আমাদের রাজনীতির একটা অমোঘ সত্য। এবং আমি আপনাকে খুব ছোট্ট করে বলি, আমরা এখন রাষ্ট্রযন্ত্রের প্রচুর আহ ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিজম ফ্যাসিজম বলছি না, কারণ আমরা তো শেখ হাসিনাকে আপনার আহ ফ্যাসিস্ট বলেই আপনার আখ্যায়িত করি। আপনাকে ছোট্ট করে বলি, ফ্যাসিজমের যে হচ্ছে যে আপনার ক্লাসিক্যাল যে ডেফিনেশন, সেই ডেফিনেশন অনুযায়ী Sheikh Hasina কিন্তু পুরোপুরি ফ্যাসিস্ট নন। হ্যাঁ, তার রাষ্ট্র, তার তার আপনার সরকার পরিচালনার মধ্যে ফ্যাসিজমের আপনার এলিমেন্টস ছিল। আমি আপনাকে একটা প্রশ্ন করি, যখন কোন রাজনৈতিক দল বলে এই রাজনৈতিক দলকে আর রাজনীতি করতে দেব না, তাদেরকে মুছে ফেলতে হবে, এটা ফ্যাসিজমের একটা পার্ট কিনা আপনি একটু ভালো করে পড়াশোনা করে একটু দেখেন। আমি তো দেখি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবগুলো দলের মধ্যেই ফ্যাসিজমের আপনার এলিমেন্টস আছে। এখন Awami League পরাজিত শক্তি, Awami League দেশ ত্যাগী শক্তি, আপনি তাকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে আপনি আনন্দ পান বা আপনাকে কেউ চ্যালেঞ্জ করেন, কিন্তু আপনি পরে একটা সময় অ্যানালাইসিস করে দেখেন যে বাংলাদেশে যতগুলো পলিটিক্যাল পার্টি এখন অ্যাক্টিভ আছে, তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটি, সেগুলোর মধ্যে আপনার ফ্যাসিজমের এলিমেন্টস আছে কিনা, এটা কিন্তু বিবেচনা করে দেখার আহ প্রয়োজন আছে।
জি, এই এই যদি অবস্থা হয়, ধরেন আগামীতে যদি নির্বাচন যেটা হচ্ছে আর কি, আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি, এই নির্বাচন নিয়েও কিন্তু মানুষের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে যে আদৌ কবে নির্বাচন হবে, সেটা কি রমজানের আগেই হবে নাকি এপ্রিলে হবে নাকি জুনে হবে। তো এইগুলো নিয়ে কিন্তু নানা ধরনের কথা বলা হচ্ছে। কোনো কোনো দল বলছে যে যদি পিআর পদ্ধতি না হয় তাহলে নির্বাচনেই যাবে না। যদি এইভাবেই চলতে থাকে তাহলে এটা আসলে নির্বাচনটা, নির্বাচন যে তারিখ ঘোষণা করা হয়, আমরা এর মাঝখানে শুনলাম যে একটা কয়েকটা দলের সঙ্গে আলোচনার পর ওখান থেকে বেরিয়ে এসে একজন নেতা বললেন যে চার পাঁচ দিনের মধ্যে, পাঁচ ছয় দিনের মধ্যে ডক্টর ইউনূস এক নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। তাহলে যদি নির্বাচনের তারিখ উনি ঘোষণা করেন, তাহলে কি তারপর থেকেই কি আমার তো মনে হয় একটা ঝামেলা বাঁধতে পারে, নাকি সবাই সেই তারিখটা মেনে নেবে?
না, আমি আমি আপনার গত প্রশ্নের উত্তরটাও একটু আর একটু দেওয়া বাকি ছিল, সেটা আমি দিয়ে বলি আর কি। আপনি খুব ছোট্ট করে বলে দেখেন, আমাদের কিন্তু রাষ্ট্রযন্ত্রে কিন্তু নানা ধরনের বড় বড় সংকট আছে। এই সংকটগুলো একদিনে সমাধান হবে না, এবং এটা সমাধান করার জন্য আমাদেরকে সমাধানের পথে হাঁটতে হবে। আপনি যদি সমাধান করার জন্য একেবারে বড় সার্জারি করেন, সেটা কিন্তু আপনার মানুষকে প্যারালাইসিস করে দিতে পারে। আমার মনে হয় এটা আস্তে আস্তে সারানোর চেষ্টা করতে হবে এবং সেই সারানোর প্রক্রিয়ায় পলিটিক্যাল পার্টিকে আপনার সাথে রাখতে হবে। আপনি পলিটিক্যাল পার্টির উপর সবকিছু চাপিয়ে দিয়ে বলবেন যে তুমি এটা করো, না করলে পাবা না, দেয়া যাবে না, নির্বাচন হবে না, এই হবে না, সেই হবে না, এটা কিন্তু অন্যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের সমস্যাগুলো রাতারাতি যাবে না। আপনি কি মনে করেন যে বাংলাদেশে একটা ইলেকশন হলো, ইলেকশন পরে নতুন সরকার গঠিত হলো, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রের যত সকল সমস্যা আছে একদিনের মধ্যে ভোজবাজির মতো সব হাওয়া হয়ে যাবে? না, হবে না। আমার মনে হয় সমস্যাদের মধ্য দিয়ে আমরা যাব, কিন্তু যেহেতু ইন্টারন্যাশনালি ডেমোক্রেসি হচ্ছে একটা প্রতিষ্ঠিত স্ট্রাকচার, যে স্ট্রাকচারের মাধ্যমে অনেক কিছুকে আমরা ডিল করতে পারি, তা আমার মনে হয় ডেমোক্রেটিক ওয়েতে যাওয়াটা প্রয়োজন। ডেমোক্রেসির জন্য আপনার পথ উন্মুক্ত করা প্রয়োজন। তো এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যত দ্রুত আপনার নির্বাচন দেয়া যায় সেই চেষ্টা আসলে সরকারের করা উচিত। কিন্তু ওই যে আপনাকে বললাম প্রথম দিকে যে আসলে একটা অংশ যাদেরকে আমরা এনজিও এলিট বলছি, যাদেরকে আমরা এনজিও এনজিও জিবি বলছি, যারা রাষ্ট্রযন্ত্রের উপর দীর্ঘদিন ধরে আপনার তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে গেছেন, চেষ্টা করেছেন, তারা যদি এটাকে আপনার এনজয় করতে শুরু করেন, তারা যদি মনে করেন যে না আমরা এটা ছাড়বো না যে কোনো মূল্যে, তাহলে কিন্তু আবার একটা সংঘাত অনিবার্য হয়ে যাবে। আমি তো দেখতে পাই সামনে কোনো না কোনো প্রেক্ষাপটে আপনার যে এনজিও এলিট, এনজিও জীবীদের সাথে গণতন্ত্রী বা রাজনৈতিক দল দলগুলোর একটা আপনার আহ মুখোমুখি পরিস্থিতি, একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হতে পারে, যদি না বর্তমান সংস্কার প্রক্রিয়ায় যারা যুক্ত আছেন তারা অনেক কিছুতে ছাড় না দিয়ে নির্বাচনের পথে না হাঁটে।
জি, অনেক ধন্যবাদ। অনেক।